আসসালামু আলাইকুম সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো আলু নিয়ে, যেটার ইংলিশ নাম হচ্ছে potato. তো আলু হচ্ছে দক্ষিণ আমেরিকার একটি অঞ্চলের দেশীয় ফসল। প্রায় ৭,০০০ থেকে ১০,০০০ বছর আগে প্রথম এই আলুটি আবিষ্কৃত হয় এবং ১৬০০ শতাব্দীর শেষের দিকে স্প্যানিশ অভিযাত্রীরা ইউরোপে এটি নিয়ে আসে এবং বিশ্বজুড়ে ৪,০০০-এরও বেশি আলুর জাত রয়েছে, যেমন রসেট, তারপরে লাল আলু, সাদা আলু, হলুদ এবং বেগুনি। প্রতিটি জাতের আলাদা বৈশিষ্ট্য এবং রান্নার ব্যবহারও রয়েছে। কিছু স্বাস্থ্য উপকারিতাও আলুর রয়েছে, যেমন আলু ভিটামিন এবং খনিজ পদার্থের চমৎকার উৎস, বিশেষ করে vitamin C, vitamin B6, potassium এবং ম্যাঙ্গানিজ। আলুর খোসায় প্রচুর ফাইবার রয়েছে, খাদ্য আঁশ যাকে বলে, যা হজমে সহায়ক এবং সুস্থতা বজায় রাখতেও এটি সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে আলুতে অনেক। আলু বিশেষ করে রঙিন জাতের, যেমন বেগুনি আলুগুলো, ওগুলো হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট ধারণ করে, যা ফ্রি র্যাডিক্যালদের বিরুদ্ধে লড়াই করে এবং দীর্ঘস্থায়ী রোগেরও ঝুঁকি কমায়। হৃদরোগের জন্য কিন্তু আলু ভালো। আলুর পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এবং খাদ্য আঁশ কোলেস্টেরল ওই স্তরটিও কমাতে পারে। শক্তির উৎস। আলু হচ্ছে আসলে জটিল কার্বোহাইড্রেটের একটি ভালো উৎস, যা টানা শক্তি সরবরাহ করে থাকে। আলু দিয়ে কিন্তু মজার মজার অনেক রেসিপিও রান্না করা হয়ে থাকে, যেমন খুব ফেমাস এখন হচ্ছে ক্লাসিক ম্যাশড potato, আছে ক্রিস্পি potato ওয়েজেস, potato সালাদ, আছে লোডেড বেকড potato. এছাড়াও আরও অনেক ধরনের রেসিপি আমাদের বাংলাদেশেও হয়ে থাকে, আলুর তরকারি, ভাজা আলু, তারপরে হচ্ছে আলুর ভর্তা। সো কিছু সুস্বাদু রেসিপির মধ্যে ম্যাশড potato কীভাবে বানাবেন। ম্যাশড potato বানানোর জন্য শুধু আলু লাগবে, বাটার লাগবে, দুধ, লবণ এবং মরিচ লাগবে। কিভাবে বানাবেন সেটা হচ্ছে খোসা ছাড়ানো আলু সিদ্ধ করুন, তারপর বাটার বা মাখন সাথে দুধ, লবণ এবং মরিচ দিয়ে মিশিয়ে নিন। ব্যাস, আপনাদের ম্যাশড potato রেডি হয়ে যাবে। এরপরে চলে আসে ক্রিস্পি potato ওয়েজেস কীভাবে করবেন। সেটার জন্য বেশি কিছু লাগছে না, লাগছে আলু, অলিভ অয়েল, লবণ, মরিচ, পাপরিকা এবং রসুনের গুঁড়া। কিভাবে বানাবেন পদ্ধতিটা হচ্ছে আলু ওয়েজেসটা কেটে নিন, যেভাবে আমরা ওয়েজেসের স্লাইসগুলো করে থাকি, সাথে অলিভ অয়েল এবং মশলা দিয়ে মিশিয়ে নিন এবং 400 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় 30 থেকে 35 মিনিট পর্যন্ত বেক করুন অথবা গরম ডুবো তেলে ভেজে নিন।
ব্যাস, ক্রিস্পি potato ওয়েজেস রেডি হয়ে যাবে। অ্যান্ড potato সালাদ, সালাদ কিন্তু আমরা বাঙালি বলেন, আমাদের বাঙালির বাইরে ফরেনারদের বলেন, সালাদ কিন্তু তারা সবাই খুবই পছন্দ করে। সালাদ কিভাবে করবেন? সালাদের জন্য সেম আমাদের প্রথম উপাদানটি হচ্ছে আলু, সাথে লাগবে মেয়োনিজ, সরিষা, পেঁয়াজ, কেউ আচারের ফ্লেভারের জন্য আচার দিতে পারে, লবণ এবং মরিচ। পদ্ধতি কি হবে? পদ্ধতি সেম, একটি আলু সিদ্ধ করুন, তারপর কুচি করা সেলারি, পেঁয়াজ, আচার, মেয়োনিজ, সরিষা, লবণ এবং মরিচ দিয়ে মিশিয়ে নিন। potato সালাদও তৈরি হয়ে যাবে। বেকড potato কিভাবে করবেন, তাই না? বড় আলু, তারপরে হচ্ছে টক দই, চিজ, বেকন এগুলা নিতে পারেন। সাথে যেভাবে বানাবেন, আলু নরম হওয়া পর্যন্ত বেক করতে হবে। তারপর হচ্ছে কেটে যে আমরা টক দই ইউজ করি, টক দইয়ের সাথে চিজ এবং বেকন, চিজ সব দিয়ে সাজিয়ে নিলে আমাদের বেকড potato হয়ে যাবে। আলু নিয়ে কিন্তু সারা বিশ্বে মজার মজার অনেক তথ্য আছে, যেমন বিশ্বব্যাপী প্রধান খাদ্য আলু বিশ্বের চতুর্থ সর্বাধিক ভোক্ত খাদ্যশস্য। যেমন চাল, গম এবং ভুট্টা, এগুলো হচ্ছে সারা বিশ্বের সবচাইতে বেশি ভোক্ত খাদ্যশস্য। এবং 4 নম্বরে কিন্তু আছে আলু। মহাকাশ ভ্রমণ, এক্ষেত্রেও কিন্তু মজার একটি তথ্য আছে। আলু 1995 সালে স্পেস শাটল কলম্বিয়ায় প্রথম সবজি হিসেবে মহাকাশে কিন্তু চাষ করা হয়েছিল। সাংস্কৃতিক গুরুত্ব কিন্তু আছে, যেমন আলু ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, বিশেষ করে 1880-এর দশকের আইরিশ potato দুর্ভিক্ষে, যা আয়ারল্যান্ড থেকে ব্যাপক অভিবাসনের কারণ হয়েছিল। আলু অসংখ্য উপায়ে প্রস্তুত করা যায়, যেমন আলুকে সিদ্ধ করা যায়, বেক করা যায়, ভাজা যায়, ম্যাশ potato র মতো করে ম্যাশ করা যায়, রোস্ট করা যায়, যা আমাদের রান্নার জন্য খুবই উপযোগী। বিশেষ করে বাঙালিদের জন্য অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। এবং আলু চাষে ধান ও গমের তুলনায় কম পানীয় প্রয়োজন হয়, যা অনেক অঞ্চলে আরও টেকসই ও বিকল্প হয়ে থাকে। তো আলু নিয়ে আরও মজার তথ্য অবশ্যই দিব, আমার সঙ্গেই থাকুন। আসলে আলু নিয়ে তো আমাদের বলা হয়ে গিয়েছে, কারণ আলু সবজির মধ্যে এমন একটা উপাদান যেটা দিয়ে আমরা অনেক ধরনের রেসিপি করতে পারি, আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, ইভেন অনেক ধরনের ভিটামিন আলুর মধ্যে আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার যদি আরও অন্য কোনো সবজি নিয়ে এরকম মজাদার তথ্য জানতে চান, অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে সবার কাছে ছড়িয়ে দিবেন এবং অবশ্যই কমেন্ট করবেন পরবর্তীতে কোন সবজি নিয়ে আমি এই ধরনের ভিডিও বানাবো। সবাইকে ধন্যবাদ। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।